নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমাদের রেসিপি রুই মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল। তাহলে আসুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। সবার প্রথমে আমি রান্নাটা করার জন্য আলু ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি। আলুটা লম্বালম্বি করে কেটেছি আর ফুলকপিটা এরকম টুকরো করে নিয়েছি। এবার কেটে নেওয়া আলু ফুলকপিটা একটা সাইডে রেখে মাছগুলো ম্যারিনেট করে নেব। নিয়েছি চার পিস মাছ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লবণ। এবার লবণ হলুদটা খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। আর অপর দিকে একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। এক সাইড হয়ে গেছে, এবার অপর সাইড ঘুরিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর ওই একই তেলে দিয়ে দিচ্ছি লম্বালম্বি করে কেটে রাখা আলু, সামান্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আলুগুলো নাড়তে নাড়তে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে নেওয়ার পরও এই একই রকমভাবে ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। প্রথমে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সামান্য লবণ ও সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। ফুলকপি আর আলু তো ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোলের জন্য গ্রেভি তৈরি করে নিতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি প্রথমে তেলের মধ্যে কালো জিরে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা মিনিমাম দু মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝবেন পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর সেই সময় দিয়ে দিতে হবে আদা, জিরে ও শুকনো লঙ্কার পেস্ট, যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোটা পেস্ট তৈরি করে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা পুরোপুরিভাবে গলে নরম হয়ে যাচ্ছে আর টমেটো থেকে কাঁচা গন্ধভাব চলে যাচ্ছে। টমেটো থেকে একবার কাঁচা গন্ধভাব চলে গেলে তখনই বুঝবেন খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। আর সেই সময় দিয়ে দিতে হবে আলু ফুলকপি। আলু ও ফুলকপি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে সমস্ত কিছু। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ঝোলটা ফুটে আসলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। সব মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে আলু ফুলকপিটা রান্না করে নিলাম। আলু ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সব শেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল আমাদের রুই মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল। আশা করি একদম সিম্পল এই মাছের ঝোলের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।